দাম কত রাখছেন? এক লক্ষ দশ। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। কত বলতেছে? নব্বই থেকে পঁচানব্বই। আপনার নিয়ত কেমন আছে? এক লক্ষ পাঁচ। এক লক্ষ পাঁচ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের দু দাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। ভাই, দাঁত হইছে নাকি গরুর? দুই দাঁত। দাম কেমন রাখছেন? একশো পনেরো। কত বলতেছে? একশো। নিয়ত কেমন আছে বিক্রির? দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি কখনোই ওজনে বিক্রি হচ্ছে না। এই ষাঁড় গরুগুলি বিক্রি হচ্ছে আগামী কুরবানির টার্গেটের জন্য। কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই ভাই
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখি ভাই বিশ।
এক লক্ষ বিশ। কত বলতেছে?
ভাই দাম বলতেছে পাঁচ, কাস্টমার নাই,
পাঁচ। এক লক্ষ পাঁচ দাম উঠছে। কত হইলে বিক্রি করবেন?
দশ হাজার ছাড়া দিব, দশ।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরুর বয়স কি? এখনো বয়স হয়নি? দাঁত হইছে? দাম কেমন রাখছেন?
দাম একশো দশ।
এক লক্ষ দশ। কত বলতেছে? নব্বই বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
আট আট সাত এরকম।
এক লক্ষ আট থেকে সাত। এক লক্ষ আট থেকে সাত হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার গরু দাঁত হইছে নাকি?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম ভাই পঁচাত্তর
পঁচাত্তর হাজার। কত বলতেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চাচা, ষাটটা দাঁত হইছে?
হ্যাঁ,
কয় দাঁত বয়স এই ষাঁড় গরুর?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে?
পঁচাশি নব্বই,
পঁচাশি থেকে নব্বই সর্বোচ্চ উঠছে দাম। কত হইলে বিক্রি করবেন?
একশো ভাঙে
মানে লাখের মধ্যে, এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
লাখের মতো।
দাঁত হইছে ভাই এগুলার? দুই দাঁত করে। দাম কেমন রাখছেন?
দাম এই দুইশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ। সর্বোচ্চ কত বলতেছে? এক লক্ষ সত্তর থেকে পঁচাত্তর বলতেছে। আপনার টার্গেট কেমন? আশি। এক লক্ষ আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভিটামিন ছাড়া কি থাকবো?
ও ভাই কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স?
বয়স আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম রয়েছে একশো দশ।
একশো দশ। কত বলছে ভাই?
দাম বলছে ভাই সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আশি ভাঙ্গে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি ভাই আশি পার।
আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? নব্বই। কত বলতেছে? আশির নিচে বলে। টার্গেট কি আশি? টার্গেট আশি আছে। আশি পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কয় দাঁত বয়স?
ভাই আঙুর আছে।
দাম কেমন রাখছেন?
দাম তো ভাই রাখছি পঁচাশি।
পঁচাশি। কত বলতেছে?
পঁচাত্তর
পঁচাত্তর পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন?
আর এক দুই হাজার বাড়লে দিয়ে দিব।
সাতাত্তর পর্যন্ত। সাতাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর আগর দাম আলি আশি।
দাম কেমন রাখছেন? আশি হাজার। কত বলতেছে?
সত্তর ভাঙবা।
সত্তর, কেউ সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কেমন? বলছিলাম আপনার নিয়ত কেমন আছে মুরব্বী?
সত্তর বাত হয়ে
সত্তর বাহাত্তর। সত্তর থেকে বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে?
ও দুই দাঁত।
দাম কেমন রাখছেন?
দাম তো আছে বাবু বিরাশি।
বিরাশি। কত বলতেছে?
দাম তো বলে না বাবু, কাস্টমার তো নাই,
এখনো দাম বলেনি। দুপুর একটা বাজে, দাম বলেনি।
এক টাকাও বলে না।
কত হইলে বিক্রি করবেন
বাজার বাজার যদি দামে না বলে তো কি কার কার কাছে বিকাবো?
আপনি? আপনি কত হইলে বিক্রি করবেন একটু আইডিয়া বলেন।
আমার তো মনে হয় সত্তর বাহাত্তর পঁচাত্তর হলে বেশি।
সত্তর বাহাত্তর। সত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম চাচ্ছেন ভাই?
দাম ভাই তাহলে পঁচাশি।
পঁচাশি। দাঁত হইছে? দুই দাঁত। সর্বোচ্চ কত বলতেছে?
আটাত্তর আটাত্তর
আটাত্তর বলছে। আপনার নিয়ত কেমন আছে? আশির মধ্যে? আশি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর দাম দিয়ে পঁচাত্তর।
দাম কেমন রাখছে? পঁচাত্তর। কত বলতেছে?
সত্তর ভাঙবা।
সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কেমন? সত্তরের এপার উপার।
হয়ে গেল শেষ। আমাকে চিনে নিতে তোমাকে আমার জানিয়ে নাকি তোমার বাড়ি না আমার বাড়ি?
ও চাচা বয়স কি? চাচা বয়স কি?
ওই চাচা দাঁত বসে গেছে, দাঁতই হবে।
কুরবানিতে দাঁত হবে?
হ্যাঁ ইনশাল্লাহ, লাগবে না অতদিন।
অতদিন লাগবে না?
না।
কত বলতেছে?
বাজান দাম বলতেছে পাঁচপান্ন ভাঙতে বলছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার নিয়ত কি পঞ্চান্নর উপর?
আমি পাঁচপান্ন ভাঙি নাই। আমার নিয়ত হলো যদি ষাট না হয় তো আটান্ন সাতান্ন দিয়ে দিব, এইরকম নিয়ত আর কি লাস্ট।
মানে সাতান্ন আটান্ন নিয়ত আছে। বাজারে কাস্টমার কেমন দেখতেছেন?
না খুব ভালো ভালো
ভালো আছে। মানে এই ছোট সাইজের গরুর কাস্টমার আছে?
আছে আছে আছে, তবে রোজার মাস কম আছে আর কি, কম আছে।
রমজান মাস কম আছে। রোজা আছেন আপনি?
হ্যাঁ রোজা আছি আমি।
আলহামদুলিল্লাহ। ও ভাই কত দাম রাখছেন?
দাম ভাই যা রাখছিলাম আটষট্টি ছিষট্টি দাম দিয়ে
আটষট্টি ছেষট্টি চাওয়া দাম।
দাম ভাই চাচ্ছি পঁয়ষট্টি, ফাইনাল দাম নেবেন।
কত বলতেছে?
ষাট পাঁচশো ষাট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
হ্যাঁ, বাষট্টি হলে ছেড়ে দেবো।
নিয়ত কেমন করছেন? আটষট্টি, বাষট্টি,
বাষট্টি বাষট্টি
তোমার ভাষাটা আমার শুনবা হবে, তোমারটা শুনবা হবে।
বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। কয় দাঁত বয়স ভাই? কত বলতেছে?
কাটা ভাঙতে ভাই, আশি ভাঙতে
আশির নিচে বলে। আপনার টার্গেট কেমন?
উপরে।
আশির উপর।
আর একটু ঢিল বাবু দেখান অসারো দেখলো রাগটা কার ছাড়ি রাগটা কার।
ভাইটা কয় দাঁত বয়স?
দুই দাঁত করে
দুই দাঁত করে। জোড়া? জোড়ার দাম রাখছেন কত?
এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর। কত বলতেছে ভাই? এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন বলছে। টার্গেট কেমন করছেন?
ষাট হলে ছাড়া
ষাট। আপনাদের বাড়ির গরু। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরু বয়স কি?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম তো জানি না, বাহাত্তর
বাহাত্তর চাচ্ছেন। কত বলতেছে?
বলছে, সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি আটষট্টি সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
ওই দুই এক হাজার হলে ছয় দুয়ার।
কত? বাহাত্তর,
না, আটষট্টি হলে ছয় দুয়ার।
আটষট্টি, আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হবে সত্তর।
ভাই কয় দাঁত বয়স? ভাই কয় দাঁত বয়স আপনার গরুর? দুই দাঁত। কত বলতেছে? পঁচাশি বলছে। টার্গেট কেমন করছেন? নব্বইয়ের মধ্যে? নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
বিশ।
এক লক্ষ বিশ চাওয়া দাম। কত বলতেছে?
আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি। টার্গেট কি নব্বইয়ের মধ্যে করছেন?
না, একশো।
এক লক্ষ পর্যন্ত, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই হাজার
দুই দাঁত। দাম কেমন রাখছেন ভাই?
একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। সর্বোচ্চ কত বলল?
নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন করছেন? লাখের উপর?
এক লাখ হলে ছেড়ে দেব।
এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।